আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলে আসলাম আজকে আমি 2020-এর ইয়ারিস গাড়ি। অনেক ভাই আমাকে বলেন, "মাসুদ ভাই, আমাদেরকে ইয়ারিস গাড়ি, ভালো মানের গাড়ি দেখান।" তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। দেখুন আপনারা, এই যে দেখেন, ইয়ারিস 2020-এর মডেল, ওয়াই 1500 সিসি। দেখে নেন সুন্দর করে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ফার্স্ট ইস্তেমারা সবটি ওকালা, ফার্স্ট ইস্তেমারা নতুন, গিয়ার মাক্কিনা ওকালা। দেখুন আপনারা, দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরে দেখুন। হ্যাঁ, দেখেন, দেখেন গ্লাস টয়োটা, টয়োটা, টয়োটা। দেখেন। এই গাড়িটা সেল হবে, 2020-এর মডেলের গাড়িটা, টয়োটা ইয়ারিস। দেখুন, কেউ যদি নিতে চান ইমিডিয়েটলি নেবেন, সৌদির হাতের গাড়ি। দেখেন, এই দেখুন টয়োটা কোম্পানির। আমি ব্যাকডালা খুলে দেখাচ্ছি আপনাদেরকে আমি। আসুন, আপনাদের ব্যাকডালাটা খুলে দেখাচ্ছি। দেখেন। ফার্স্ট নতুন, ইস্তেমারা নতুন, সম্পূর্ণ নতুন, একবারে নতুন, দুটোটাই একবারে নতুন। যদি কেউ নিতে চান, নিতে পারেন। দেখেন, গাড়িটা একটু দেখেন, মাশাআল্লাহ, গাড়ি মিয়া বল মিয়া, মিতুন বল মিয়া। যদি কেউ নিতে চান, নিতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে, জিততে পারবেন। আমি আপনাদেরকে ভিতরে দেখাচ্ছি কতটুকু চলছে না চলছে। আসেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, বিসমিল্লাহ, অটোমেটিক। দেখেন, এসি চলে, সব কিছু চলে, 1,74,792 কিলোমিটার চলছে। 2020-এর মডেল ভাইয়া। হ্যাঁ ভাই সাহেব, যদি কেউ নিতে চান নিতে পারেন, ভালো গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। দামটা বেশি না, একবারে কম রেটে নিতে পারবেন, অনলি ফর 28,000 রিয়াল। তারপরে আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, লুলু কালার গাড়ি, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ যাচ্ছি না, আবার আসবো ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।